আসসালামু আলাইকুম। দূরে এলাম দে, দূরে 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 আই এর হতায়ন হইতাম আইলাম নাই, খুব দূরা দূরি করে আইসি রে, হয়তো হতায়ন হয়ে ফেললাই। ইয়া সেনাবাহিনী হাতের দায়িত্ব দিয়ে বুঝো না, শর্টকাটে কি চুরি চামারি যেগুলো আছে, ডাহাই সন্ত্রাস, ক্রিমিনাল, সাদাবাস, তারপরে সিন্ডিকেট মারানির ফুতকল যা আছে ব্যাগ খুব সুন্দর মতো আদ দুনিয়া মিকে তুলি সুন্দর মতো যাই মন্তর হ আর আত্মসমর্পণ ফোন করছি, তাহলে তোরা শাস্তি কেন হম হইতারে, নইলে কিন্তু মামু উড়িব বেশি, উড়া উড়িব হম ন উড়িব বেশি। তো শর্টকাট তোরা যাই রে কি আত্মসমর্পণ করে ফেলবে, যা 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 দূরে যা দূরে যা দূরে যা। তোরা আজ যেতে যা, তোরা আর বিড়ি সাথ দা বিড়ি বইবে বিড়ি চাই এর লাভ আছে না, তোরা যাই তোর ধরা দেখিস না। আবার সাইজ কি আবার গরমিবে না দেখাইছি, তারা গরমিবে না দেখাইস, সুন্দর মতো যাই রে, সুন্দর মতো যাই আত্মসমর্পণ করি সুন্দর মতো ঘরত মাঝে যাই কি নিজামত ঘুম যাওয়া গিয়ে, নইলে আত্মসমর্পণ করে জেলে যাবে যায়, সুন্দর মতো যাবে যায়, নইলে লগে লগে সাজা বড় আছে ধরনের দিয়ে দিব। ধরন হইলে মেয়েটির নিচে লুকি থাকতি সদ্য মেয়েটির নিচে ইয়েও পারতি না। বড় ভুল ক্রমে ডাহাতি চামারি চুরি যা গজ্য জীবনত যা হাইওস অবৈধ টিয়া বৈধ টিয়া মানে যা হাইওস ব্যাগ কিনে একত্রিত হিসাব করি সুন্দর মতো তার হাতত বুঝাই দে, বুঝাই দি হয় আর জীবনত ভাবনা করছে হানত ধরে উঠবস ঘর, তারপর সুন্দর মতো কি সাজাই বুঝিল। তইলে কি তোরা মোটামুটি লাইনে যাবি কি, তোরা আরে বেশি মারা মারতো না কিন্তু, নইলে কিন্তু বেশি মারা মারবি তোরা। ইন তোরা কোয়াল শনি আছে, শনি বলতে বিরাট বড় শনি আছে তোরা কোয়াল, সুন্দর মতো যা যাই রে সুন্দর মতো কি আত্মসমর্পণ করে ফেলবি। সাইজ মামু ইতারা জান কি এন ভুল ক্রমে কি তোরা তোয়াই ধরন না করে। আর অস্ত্র মস্ত্র যেগুলো ইউজ চুরি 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 চামারি করি রে উন সুন্দর মতো আনিয়ে রে দিতে ইতারা, নইলে কি আর তখন বলতো না, নাকি আরো কম পড়িব কিছু। সেনাবাহিনী এত দেশ পথ হারাবে না বাংলাদেশ, সন্ত্রাসীরা দেশ ছাড়বে না, ঢুকবে কোথায় জেলখানায়। মামু বাবু ও বাবু সাবধান সাবধান বাবু, আজ সময় আছে যাবে যা, দুধ দে দুধ দে দুধ দে দুধ দে, দেরি না করিস, দেরি করলে ফুল প্যাকেট করে ফেলা ভিতরে। এইলাম যদি আরো কয়েকদিন আগে দিত বেশি খুশি হইতাম, বেশি বেশি বেশি। ইন ডক্টর ইউনূস স্যার যা ঘরে মনে করি দে দেশ সুন্দর, আগামী দিনের লাই দেশের লাই ভবিষ্যতের লাই খুব সুন্দর একটা কিছু করে আর আল্লাহ আশা করি। আর চাই ডক্টর ইউনূস আরো ভালো কিছু করুক, ডক্টর মোহাম্মদ ইউনূস আরো ভালো কিছু করুক আর আল্লাহ সুন্দর মতো। আর মাঝে মাঝে দুই মানুষ দরকার ওই শামীম আহমদ তারার মতো, যাকি কুরিয়ার সার্ভিসের নামে যেকিন এই ক্রিমিনালি ঘরের মালুন ধরে যান খাট করে কপ করে ধরে কট করে ফেলাইতে পারে এতার লাই, নইলে উন্দরে তো কুরিয়ার সার্ভিসের তো ফুল পথে পথে করে দিয়ে আর তার কিছু করিবেন নাই। এটার বিশ্বস্ত বিশ্বস্ত স্থান অবিশ্বস্ত ফুল প্যাকেট ইয়ান।
তো ইয়েন দল্লা ভাইলাম দে মামু, আই আইলাম দে ইয়েন দল্লা ইয়েন হইতে হইতে বাবু বাবু সুন্দর মতো যাই রে কি বাবু ধরা দিয়ে ফেলো সেনাবাহিনীরে। সেনাবাহিনী কিন্তু আবার আত্মসমর্পণ করলে, আত্ম মানে স্বীকার করলে, দোষ স্বীকার করলে তোরা এত মারতো না পুলিশের মতো, পুলিশে আগে মারতো দেয় বা আর মারতো না। দোষ স্বীকার করিবি সুন্দর মতো, ব্যাগ কিছু যা যা আতাই তাতা লইস, মানুষের জায়গা সম্পত্তি হাই ফেলাইস, ইন হবে দাই ইতারে জায়গা দূরে দূর হাই, ইতার সম্পত্তি হাই দূরে দূর হাই, আবার যে আর মাফ করি দে, আর জেলত বেশি সাজানো দে, সন্দেশ বয়স বয়স কম এই সেই বুঝাইতে যাই হনবতে কি দুঃখ দুঃখ প্রকাশ করি, আর হনবতে কি লাইনেতে যাবে, যা লাইনে যাবে, লাইনে যাবে, সুন্দর মতো লাইনেতে যাবে। নইলে কিন্তু মামু বেশি মারা মারবি, তারা মারাতে কম দৌড়াতে বেশি, দৌড়াইবে বেশি কিন্তু মারবে তো মেয়েটি চোদ্দ হাত নিতে হলো শান্তি ফাতি না ফুতুরা ভূমিদস্যু সকল তার সম্ভব ভূমিদস্যু সকলের বিচার দেবে। এবার তো ক্যাঙ্গরি করবি তুই বুঝবি ভূমিদস্যুর বিচার। ঠিক আছে না মামু, যা সুন্দর মতো।
না।